আজকের মুড়ি কাটা পেঁয়াজের দরদাম সাথে ইন্ডিয়ান এলসি পেঁয়াজের দরদাম জানিয়ে দিব। আমরা সরাসরি ব্যবসায়ীদের সাথে কিন্তু ইতিমধ্যে যুক্ত হচ্ছে আজকের বাজার আপনি জানিয়ে দেওয়ার জন্য। আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম সালাম।
কেমন আছেন কাকা?
কাকা ভালো আছি।
আজকের পেঁয়াজের বেচা বিক্রি কেমন ছিল?
ভালোই ছিল, মোটামুটি ভালোই, খারাপ না।
এই ব্যবসা করে স্বস্তি মিলছে তো?
হ্যাঁ হ্যাঁ,
আসলে মিলছে তো? অনেকে তো বলে যে আসলে এই মুহূর্তে লস যাচ্ছে,
লস হয়েছে, বাজারটা কমলো না বেশি, তখন তো লসই হয়েছে। হ্যাঁ, আজকের বাজার হয়তো আমরা ডেলি কিনে ডেলি বেশি চালাই, আঙ্গুর মাল নাই, আঙ্গুর লস হইতেছে না।
তার মানে আপনারা মজুত করার সিস্টেম না আপনারা?
না না, মজুত করি না আমরা।
আচ্ছা, প্রতিদিন তো কিনে আনেন, প্রতিদিন বিক্রি করে দেন,
বাজার খারাপ হলে আটকে তখন লস হয়।
এই জন্য সেই
বাজার যদি কমে যায়, মাল যদি ঘরে 50 বস্তা রইলো তাহলে লস হবো না।
তা তো অবশ্যই লস হবে।
আর আপাতত আজকে আমার নাই, লস হইতেছে না।
আচ্ছা আচ্ছা আচ্ছা, বুঝতে পারছি। আর আর এ হয়েছে, আমি যদি বলি এই যে এলসি যে নতুন যেটা নাসিকের নতুন, সেটা মার্কেটে কত টাকা বিক্রি চলছে?
সেটা মার্কেটে আমরা 52 টাকা কিনছি আজকে।
আর নতুন বড়টা, নতুন নাসিকের যে নতুন ছোটটা কত বিক্রি চলছে?
বড়টা বড় ছোটো একই দাম বেশি।
আচ্ছা, আর পুরাতন কত বিক্রি চলছে নাসিকের?
নাসিকে পুরাতন 52।
52। আপনার পিছনে যে এটা কি নাসিক নাকি অন্যটা?
নাসিক নাসিক
এটাও নাসিক। এটা কত চলছে?
এটা 52 টাকা বেচতেছি,
52 টাকা বিক্রি করতেছেন। এই সাইজের পেঁয়াজ কত চলছে আজকে?
একই দাম,
একই দাম। আর এই সাইজের পেঁয়াজ একই দাম, তার মানে এলসির বাজার একই।
একই দাম।
আচ্ছা, আমরা এই মুড়ি কাটা পেঁয়াজ দেখতে পাচ্ছি, এ কত টাকা বিক্রি চলছে? কত মুড়ি কাটা?
মুড়ি কাটা তো আপনার 52 54 22 বিক্রি করে প্রসেস করে না, 56।
আচ্ছা আচ্ছা, মানে সম্পূর্ণ কি মান বেঁধে বিক্রি চলছে না
মানের উপরে বেসেস করে দাম হয় মুড়ি কাটা।
মুড়ি কাটা? আচ্ছা, এই যে মান বেঁধে বিক্রি চলছে, এবার ছোটগুলো ছোট দাম থাকবে, অনেকে তো মান বুঝে না, যেটা ছোট সেটা কম দামে বিক্রি হবে, যেটা বড় ভালো দাম বিক্রি হবে, আর যেটা মাঝারি সাইজ সেটা মিডিয়াম দামে বিক্রি হবে, মানে বাজারের চেয়ে।
হুম হুম বুঝে না, বড় দাম ভালো দামে বিক্রি হবো, মিডিয়াম বাজার যেটা যেরকম খা, যার যেরকম মাল চাহিদা বুঝে, সবার তো এক ধরনের মাল লাগে না, বোঝেন না।
আচ্ছা আচ্ছা, আমরা একটু যদি একটু বলি যে বাজার কি আপনাদের এখান থেকে বাড়ে নাকি হাট মোকাম থেকে বাড়ে?
আমরা হাটে যখন দাম বাড়ে যেরকম কিনা হয় ওরকমই ওর পর বেসিস করে বিক্রি হয়।
আচ্ছা, হাটে পারচেস কিংবা দেখে মার্কেটে কি রেট থাকবে সেটা রেটে বিক্রি হচ্ছে।
হ্যাঁ হ্যাঁ, বিক্রি হচ্ছে।
আচ্ছা, তার মানে তো এখানে কেউ বাড়িয়ে দেওয়ার কোনো
না না, বাড়ি দেওয়ার সুযোগ নাই, না খাইলে আরো লসও বেশি আমরা।
না খাইলে লসে বিক্রি করবেন।
হ্যাঁ, বাজার খাই না কি করবো, লসও বেশি আলাই।
আচ্ছা, তারপরে অতিরিক্ত দাম রাখা যাবে না।
না না, অতিরিক্ত দাম রাখা যাবে না।
আচ্ছা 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 আচ্ছা, এই পেঁয়াজটা কোথাকার ভাই?
ইন্ডিয়ান ইন্ডিয়ান ওটা 54 52।
এটা কত চলছে? আচ্ছা আচ্ছা আচ্ছা, বাজার বাড়বে, আবাস আছে, কৃষক ন্যায্য দাম পাবে।
ইন্ডিয়ান না এলে দাম বাড়বো, ইন্ডিয়ান না আসলে দাম বাড়তে পারে,
ঘুরিয়ে ইন্ডিয়ান ইন্ডিয়ান, এই তাহলে ইন্ডিয়ান পেঁয়াজ কেন দিলে ভাই একটু জানতে চাই।
সেটা আমরা বলতে পারবো না। কেন দিল কেন নিল, আমরা তো ইনপোর্টার না, ইনপোর্টার নিয়েছে, সরকার অনুমতি দিছে, নিয়ে আসছে, আমরা কেমনে কম আনলে বেশি না আনলে বেশি না।
বাজারে কি পেঁয়াজ সংকট ছিল, শর্ট ছিল?
না আসলে তো একটু দাম বেশি থাকতো, ইন্ডিয়ান না আসলে দাম বেশি থাকতো।
কিন্তু বেশি থাকে। ঠিক আছে, আপনাকে ধন্যবাদ। এই ছিল আজকে সর্বশেষ বার্তা ঢাকা থেকে।